মবকে কারা উস্কে দেয়? মব কিভাবে তৈরি হয়? মানে আমরা খুব প্রচ্ছন্নভাবেই শুনতে পাচ্ছি যে সরকারও কখনো কখনো, সরকারের লোকজনও মবকে এক ধরনের বৈধতা দেয়। কেন কেউ কেউ তো বলেছেনই যে এটা হচ্ছে, এটাকে ঠিক মব বলা ঠিক হবে না, এটাকে এটা একদম প্রেশার গ্রুপ।
আপনাকে ধন্যবাদ, দর্শক শ্রোতাদেরকে ধন্যবাদ, আমার সাথে আলোচকদেরকে শুভেচ্ছা। ভারতে বাবরি মসজিদ ভাঙার পরে ভারতের প্রায় আড়াইশো শহরে একেবারে একটা সাম্প্রদায়িক দাঙ্গা ছড়িয়ে পড়ল এবং অসংখ্য মানুষ মারা গেলেন। অথচ সেই সময়ে ভারতের একটা মাত্র রাজ্য এটা, সেটা ছিল পশ্চিমবঙ্গ।
জি
সেখানে কোনো মুসলিমের বাড়িতে একটা ঢিল পড়েনি এবং কোনো ধরনের সহিংস কোনো ঘটনা ঘটেনি।
জি।
তো এই ঘটনার পর তখন বামপন্থীরা পশ্চিমবঙ্গের রাষ্ট্র মানে পশ্চিমবঙ্গের ক্ষমতায়, তো জ্যোতি বসু মুখ্যমন্ত্রী, তাকে সাংবাদিকরা প্রশ্ন করলেন, এনডিটিভির পক্ষ থেকে একটা ইন্টারভিউ ছিল তার, তাকে জিজ্ঞেস করলো যে সারা ভারতে আগুন জ্বলে উঠলো, আপনার রাজ্যে একটা বাড়িতে একটা ঢিল পড়লো না, এটি কেন? তার উত্তরে তিনি বলেছিলেন যে আমাদের সরকার দাঙ্গা চায়নি, তাই এখানে কোনো দাঙ্গা হয়নি। পাল্টা প্রশ্ন ছিল, এর সাথে সরকারের সম্পর্ক কি? তিনি বলেছিলেন সরকার যদি না চায় তাহলে কোনো জায়গায় দাঙ্গা হয় না। আমাদের দেশের মধ্যে এই যে মবের কথা বলছেন, আমরা অনেক সময় বলছি যে মব জাস্টিস, নো, এটা হচ্ছে মব সন্ত্রাস। এবং ক্রমশই স্পষ্ট হচ্ছে যে এটি সরকার চায়। সরকারের উপদেষ্টারা এক ধরনের কথা বলছেন এবং প্রধান উপদেষ্টার প্রেস উইং প্রথমে একজন, এখন আপনি খেয়াল করছেন যে ওই পুরো টিমটা মব জাস্টিসের পক্ষে জাস্টিফাই করছে, সমর্থন দিচ্ছে এবং এক ধরনের উস্কানিও দিচ্ছে। আমি আপনাকে মনে করিয়ে দিই, একটা সমাজের মধ্যে যখন রাজনৈতিক বিভাজনটা প্রকট আকার ধারণ করে তখন সমাজের মধ্যে প্রতিহিংসার একটা জায়গা হয়। গত দেড় দশক যে মানুষটা তার বাবা গুম হয়েছে, আপনি যদি তার কাছে গিয়ে বলেন যে আমরা একটা অভ্যুত্থান করে সরকার বিদায় করেছি, আপনার ভেতরের ক্ষোভ, দুঃখ এগুলোকে ভুলে যান, এটা কখনোই সম্ভব না। গত দেড় দশক যে মানুষটা ধান খেতে ঘুমাতে বাধ্য হয়েছে, আপনি যদি বলেন যে আপনি সবকিছু ভুলে যান, আমরা একটা নতুন বাংলাদেশ গড়ব, তার পক্ষেও ভুলে যাওয়া সম্ভব না। তার মনের মধ্যে কতগুলো ক্ষোভ থাকবে, এটি হচ্ছে ব্যক্তির ক্ষোভ, কিন্তু রাষ্ট্র কোনো ব্যক্তির আবেগ, ইমোশনের প্রতি বিশেষ দুর্বলতা প্রদর্শন করতে পারে না। যখন একজন স্বজন মারা যান, আমরা দাবি কি করি? আমরা দাবি করি খুনির ফাঁসি চাই। আমরা কিন্তু কখনোই বলি না হারুন ভাই যে বিচারের মধ্য দিয়ে ফাঁসি চাই। কেন? আমার মনের মধ্যে ক্ষোভ, বিচার পাওয়ার আশা দাউ দাউ করে জ্বলে, এবং সেই কারণে আমি বলি যে আমি ফাঁসি চাই। কিন্তু রাষ্ট্র কি সঙ্গে সঙ্গে ফাঁসি দেয়? না। রাষ্ট্র করে কি, আইনি প্রক্রিয়ায় তাকে বিচারের মুখোমুখি করে এবং কেউ সেখান থেকে দণ্ডমুক্ত হয়, কেউ দণ্ডপ্রাপ্ত হয়।
জি জি
অর্থাৎ ব্যক্তির আবেগ ইমোশনকে রাষ্ট্র কখনো রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে, আইন আদালতের ক্ষেত্রে বিবেচ্য বিষয় না।
এখানে বিবেচ্য হচ্ছে
এখানে বিবেচ্য হচ্ছে সরকার যেভাবে চাইছে ঠিক সেভাবে হচ্ছে। আমি আপনাকে মনে করিয়ে দিই, কয়েক মাস আগে গাজীপুরে বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা হাসনাত আবদুল্লাহর উপরে একটা হামলা হলো এবং তিনি এসে বললেন যে বারো পনেরো জন আমার গাড়িতে হামলা করেছে। আপনি নেট সার্চ দেন, দেড়শো মানুষকে পুলিশ গ্রেপ্তার করলো। যিনি ভিকটিম তিনি বলছেন যে আমার উপরে হামলা হয়েছে বারো পনেরো জন, বিশ জন, আপনি গ্রেপ্তার করছেন দেড়শো জন। অর্থাৎ এর ভেতর থেকে অন্তত একশো মানুষকে সন্দেহের বশে বিনা অপরাধে আপনি তাকে গ্রেপ্তার করলেন। আবার এই যে পুরান ঢাকায় যে ঘটনাটি ঘটলো, আপনি তাদেরকে ধরতে পারছেন না। আবার এক মাস আগে একটা বাড়ির সামনে মব ক্রিয়েট করতে গিয়ে যখন তাদেরকে ধরা হলো, বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা মাসুদ তিনি চলে গেলেন তাদেরকে ছাড়ানোর জন্য, এবং তিনি কি বললেন যে পুলিশের পক্ষ থেকে আমাকে বলা হয়েছে এর মধ্যে একটা মধ্যস্থতা করার জন্য।
ধানমন্ডিতে,
অর্থাৎ রাষ্ট্র কোনো কোনো ক্ষেত্রে অতিরিক্ত বল প্রয়োগ করছে, আবার কোনো কোনো জায়গায় এমন আচরণ করছে যাতে এই ধরনের অপরাধীরা তারা এক ধরনের মানসিক শক্তি পাচ্ছে যে আমার পেছনে প্রেস উইং আছে, আমার পেছনে উপদেষ্টা আছে, আমার পেছনে ওই পুলিশের কর্মকর্তা আছে, যদি আমি ধরা পড়ি তাহলে কোনো একজন নেতাকে ফোন করে বলা হবে আপনি মধ্যস্থতা করেন, তাদেরকে ছাড়িয়ে আনেন।
শুনবো।
সুতরাং এগুলো যখন সমাজে ঘটে তখন আপনি যতই চেষ্টা করেন না কেন, এই যে রক্তাক্ত ঘটনা যতই দুঃখজনক হোক না কেন, যতটুকু নিষ্ঠুর হোক না কেন, রাষ্ট্র যদি তার প্রপার দায়িত্বটা পালন না করে তাহলে সমাজকে আপনি বসবাসের উপযোগী করতে পারবেন না, যেটা গত এগারো মাস আমরা পারি।
জি জি।